আপনি যে 115 টাকায় কাজ দিয়েছেন তা আমাদের জন্য জুলুম হয়ে যায়। যেখানে সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত খাটতে হয়, সেখানে 8টা পর্যন্ত কাজ করে আমরা কোনো কুল পাচ্ছি না ভাই। 140 টাকা করলে অন্তত কষ্টটা কম হতো ভাই।
শোনো, আমি যত কমে দিতে পারবো তত আমার ভালো, তাতে তোমার কি? তুমি তোমার মতো কাজ করো, কন্ট্রাক্টরের লাভ হবে কি হবে না সেটা আমি দেখবো।
ভাই সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত কাজ করলে আমাদের জানের উপর দিয়ে যায়, আমাদেরও তো ফ্যামিলি আছে ভাই, তাড়াতাড়ি বাসায় যেতে হয়।
তোমার জানের উপর দেখলে সেটা আমার কি? আমার বিল্ডিং হলে আমার মিটে গেল। ভাই, আমি এই 1500 স্কোয়ার ফিট একটা বিল্ডিং করব, আমার কি করা লাগবে এখন বলেন?
ভাই আমাকে 140 টাকা স্কোয়ার ফিট দিতে হবে, সব ম্যাটেরিয়াল আমি দেবো।
ভাই, মেজরটা 130 টাকা স্কোয়ার ফিট করছে, ছোটোটা 120 টাকা স্কোয়ার ফিট করছে। আমি আরো কমে করতে চাচ্ছি, আপনি এত বেশি চান কে?
ভাই বাঁশ কাঠ লোহা সব আমি দেবো, শুধু রড সিমেন্টটা আপনি দিবেন। 130 বা 120 করলে আমার লস হয়ে যাবে, আর আমার মিস্ত্রির পর জুলুম হয়ে যায়, আমি এটা সম্ভব না আমার করে দেওয়া।
আচ্ছা ভাই ঠিক আছে, তাই আমি অন্য মিস্ত্রি দেখতেছি।
ঠিক আছে ভাই, দেখতে লাগেন।
আচ্ছা যান আপনি। ভাই এই জমিটা, ভাই আমি এই জায়গাটার 1500 স্কোয়ার ফিটের একটা বিল্ডিং তুলবো, এখন কি করা লাগবে বলেন? আগের কন্ট্রাক্টর এসে 140 টাকা স্কোয়ার ফিট চাইছে, মেজোটা 130-এ করছে আর ছোটোটা 120-এ করছে। এখন আপনি কত করে করবেন আমাকে বলেন।
ভাই, প্রথম কন্ট্রাক্টর আপনার থেকে অনেক লাভ করতে চাইছিল, আমি আপনাকে 120 টাকা স্কোয়ার ফিটে কাজ করে দেব। 140 টাকা স্কোয়ার ফিট কাজ করলে ওনার অনেক টাকা লাভ হতো। এখানে যাবতীয় সব আপনার থাকবে, আমি বাঁশ কাঠ আর মিস্ত্রি সব আমি দেব।
ছোটোটা 120 টাকা করছে, আমি চাচ্ছি এর আরও কমে করতে।
আচ্ছা ভাই, আপনার খাতিরে আমি 115 টাকা স্কোয়ার ফিটে কাজ করে দেব।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি কাজ শুরু করেন, আমি ইঞ্জিনিয়ারকে বলছি ডিজাইন করে দিতে, ডিজাইনটা আসলে আপনি কাজ শুরু করেন।
আচ্ছা ঠিক আছে, ডিজাইনটা আমার কাছে দিলে আমি কাজ শুরু করব।
আচ্ছা ঠিক আছে। ভাই আসতে কোনো সমস্যা হয় নাই তো?
না, সেই রকম কোনো সমস্যা নেই।
ভাই আমি আমার জমির উপরে 1500 স্কোয়ার ফিটে একটা বিল্ডিং করব, আপনি ভালো একটা ডিজাইন করে দিন।
আচ্ছা ভাই, আপনি কোনো টেনশন করেন না, আমি জমির চারদিকে দেখে কোন জায়গায় কি বসে সব কিছু ঠিকঠাক করে লিখে নিয়ে যাচ্ছি, আর ডিজাইনটা আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেবো না।
কি কাজ করছে এখন, এখনই ফাইটে যাচ্ছে, কি অবস্থায়।
ভাই, আপনি যে 115 টাকায় কাজ দিয়েছেন তা আমাদের জন্য জুলুম হয়ে যায়। যেখানে সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত খাটতে হয়, সেখানে 8টা পর্যন্ত কাজ করে আমরা কোনো কুল পাচ্ছি না ভাই। 140 টাকা করলে অন্তত কষ্টটা কম হতো ভাই।
শোনো, আমি যত কমে দিতে পারবো তত আমার ভালো, তাতে তোমার কি? তুমি তোমার মতো কাজ করো, কন্ট্রাক্টরের লাভ হবে কি হবে না সেটা আমি দেখবো।
ভাই, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত কাজ করলে আমাদের জানের উপর দিয়ে যায়, আমাদেরও তো ফ্যামিলি আছে ভাই, তাড়াতাড়ি বাসায় যেতে হয়।
তোমার জানের উপর দেখলে সেটা আমার কি? আমার বিল্ডিং হলে আমার মিটে গেল। কাজ কি তোমার দিছি না কন্ট্রাক্টরে দিছি? ভাই, কাজের শুরুতে আমি 6 লাখ টাকা দিছি, আর এই যে বাকি 5 লাখ টাকা।
ভাই, আমরা তো 10,000 টাকা বাকি ছিল, ওটা দেন।
আরে তুই টাকা চাস না, আমার এমনিতেই 80,000 টাকা লস হয়ে গেছে।
বুঝলেন ভাই, আপনি এত টাকা লস গেছে?
হ্যাঁ ভাই, 115 টাকা স্কোয়ার ফিটে কাজ করে আমার অনেক টাকা লস হয়ে গেছে।
দেখলেন ভাই, আমি আগেই বলেছিলাম 115 টাকায় কাজ নিলে আপনার লস হবে। আর আমরা তো দিন মজুরি, এখন আমাদের টাকা দিবেন না, আমরা দিন আনি দিন খাই, আর এখন আপনার লস হলে আমি কি করব।
হ্যাঁ রে ভাই, তোর টাকা মেরে দিয়ে আমার আর কতই বা লাভ হবে, এনে তোর টাকা।
আমার এই ভুল হয়েছে, এত কম রেটে কাজ দেওয়া। আমি মিস্ত্রির উপরও জুলুম করেছি।